এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। ব্রাজিলাতে নামলাম নতুন ম্যাচে তোমাদের নতুনভাবে এন্টারটেইন দেওয়ার জন্য। তো নামার সাথে সাথে আমি ঘরে চলে আসি, ঘরে একটু আধটু লোড করে উপরে আসি। উপরে আসার সাথে সাথে দেখি পিছন থেকে কেউ ফায়ার দিছে। তো আমি তাকে ফায়ার দিই, কিন্তু তেমনভাবে ড্যামেজ দেয় না, তাই গ্লোয়াল মেরে পিছন দিয়ে যায় আর কি। পিছন দিয়ে যায়ও কোনো লাভ হয় না, এখানেও ড্যামেজ দেয় না। আর ও আমাকে ম্যাক্স 7 দেওয়ার ড্যামেজ দিতে দিতে ক্লিয়ারই করে দেয়। তো এখানে নামার সাথে সাথে আমি ধরা খেয়ে যাই। তো দ্বিতীয়বারও এখানে আমি নেমে যাই, ইউএমপি দিয়ে আর কি রাশ দেওয়ার ট্রাই করি। তো এইবারও পিছ থেকেও আমাকে হালকা ড্যামেজ দেওয়ার ট্রাই করে, কিন্তু দেয় না, দিতে পারে না আর কি। আমি এখানে ওকে মাইরা ফেলি। তখনই দেখি যে আরেকটা এনিমি আইসা পড়ছে। কোনো কথা ভাই, একে তো আমার হেল নাই, দ্বিতীয়ত মেডিকেট নাই, তৃতীয়ত আমারগুলো এখানে ফাটাইতেছে ভাই। ওকে কোনোভাবে আমি এখানে মারি ভাই, আমার আ*ত্তা হাতে চলে আসছিল, অনেকটাই মায়ের দিছে আমাকে ভাই।
Double kill.
তারপরেও আমি এখানে কোনোভাবে ওকে মারি। তো এখন একটা ইমোট তো হয়ে যায়। তো এখানে ইমোট দিতে দিতে লুটটাও আমি সেরে নিই। লুট করতে করতে এখন আমার আর্সেনাল খোলার ইচ্ছা হয়েছে, তাই এখানে এসে ওইটা একটু ইমোট দিতেছি। ইমোট দিতে দিতেই দেখি যে এখানে একটা এনিমি, একটাকে আর কি দূর থেকে এই 3-4টা শট দিয়ে মাইরা দেই।
Triple kill.
মারার পর আবারও একটু ইমোট দেই। ইমোট দেওয়ার পর পরই আর কি আর্সেনালটা খুলে, খোলার পরে এখানে লুট করতে করতে দেখি যে আরেকটা এনিমি। অসুবিধা নাই, এটাকেও আমি ক্লিয়ার করে দেবো। AWM আর MP40 যেহেতু আছে, দুইটাই ভাই প্রিয় একটা আর কি গান, দুইটাই প্রিয় গানের মধ্যে আর কি তালিকার মধ্যে আছে। তো আমি এখানে হালকা রাশ দেই। তো আমি এখানে গাছের পিছনে যাচ্ছিলাম, একটু কভারে কভারে থাকার ট্রাই করি। তো এখানে এক শট আরেকটা শট দিই, কিন্তু লাগে না আর কি। MP40-তে শট দিই, জাতা দেই। তো এখানে আর কি ওকে মাইরা নই, তারপরে কথা হবে। এখানে আরেক জাতা, দেখো ভাই মারা শেষ।
Quadra kill.
তো আসলে তখন যেটা বলতেছিলাম ভাই, একটা নাইগা গেলে ভাই হেডশট খাওয়ার চান্স থাকে। তো এখানে আরেকটা এনিমি, তো ওই আমার স্ক্যানারই দেখায় ওই আর্সেনালে, এখানে এক শট দেওয়া দেই। তো গুলাল মারে সে, তাই আমি টাইগা এসা গ্রেনেড বাজি করি। তো গ্রেনেড ঢেল দেওয়ার পরপরই দেখি যে এখানে দৌড় দিছে। দৌড় দেওয়ার সাথে সাথে ওকে একটু ড্যামেজ দেই, ও আমাকে ওয়ান শট মারে। তো যখন দেখি যে ওয়ান শট মারছে, তাই দ্বিতীয় শট মারার আগে গুলো আর ওকে জাতা দেওয়া মাইরা দেয়। তো ভাই MP40-র সামনে কখনো ওয়ান শট দিতে এসো না ভাই।
Dominating.
এখানে জোনে ঢোকার সময় আমি এয়ারড্রপ লুট করতেছিলাম, তখন কেন জানি আমি গাড়ির আওয়াজ পাইতেছিলাম। তখন ভাবছি যে আর কি মনের ভুল। তো হুট করে যখন খেয়াল করি যে নদীর ভিতরে একজন পুষার গাড়ি নিয়ে বইসা রইছে, তখন আমি এই ডাবলাম দেখ ফায়ার দিয়ে, আর সাথে সাথেই দেখি যে পাবলিকটা বাইরে হয়েছে। তাকে ওয়ান শট মারি এবং হালকা ড্যামেজ দেওয়ার পর দেখি যে গুলো মারছে, কিন্তু 3-4 করে ড্যামেজ দিল কেন MP40 এটা বুঝলাম না। তারপরও আমি MP40-র যাতায় হুকংয়ের সাথে সাথে ওকে একদম ডেট করে দিই।
Unstoppable.
তো এখানে হালকা পাতলা আমি লুট করি। লুট করার পর যখন নদীর সাঁতরে ওপার আসি, তখনই দেখি যে আরেকটা এনিমি আর কি ওকে জুন থেকে কে যেন ফায়ার দিতেছে। তো আমি একটু এগিয়ে যাই, আগানোর সাথে সাথে খেয়াল করতেছিলাম, তখন দিয়ে ও দৌড় দিছে, তো ওকে এক শট দেই আর ও শেষ। পরবর্তীতে খেয়াল করছিলাম জোনের বাইরের প্লেয়ারটা আর আসে না। আর এখানে আমি টাওয়ারে অনেকক্ষণ ধরে খেয়াল করছি যে একটা পাবলিক, এই পাবলিকটাকে ফার্স্ট শট এবং সেকেন্ড শটে এটাকে খালাস করে দিই। খালাস করার সাথে সাথে আমি এখানে আর কি ওই পাশে একটা এনিমি আগেই দেখছিলাম, ও ওইখানেই ছিল, তো ওকে আর কি মারার ট্রাই করি। তো দেখি যে ও আর দেওয়াল থেকে বাইরে না, কভার থেকে বাইরে না, তাই আমি রাশ করে দিই। রাশ করে MP40 নিয়ে, যেহেতু MP40 জাতা প্লেয়ার দেখি যে ও আমার সামনে দৌড় দিছে, ওকে MP40-র জাতা দিয়ে এবং AWM এর শটে নক। কিন্তু ভাই আমি তো ভাই সোলো ভার্সেস do কিংবা সোলো ভার্সেস স্কট না, তো তাই তাকে মারতে এসে দেখে যে সে হরি লেজেন্ড, কিন্তু আমি ওকে মাইরা দিই MP40 দিয়ে। তো যেহেতু এখন একজন অ্যালাইভ আছে, তাই আমি এখানে হিট লিস্ট মারতেছিলাম, কিন্তু আমি তো ভাই জানতামই না যে সিঙ্গেল পাবলিক থাকলে হিট লিস্ট হয় না। তো এখানে আমি আর কি ড্রোন কিনি, ড্রোন কিনে আর কি এলো দেখি ওর লোকেশনটা। আর কি তিনজন যখন অ্যালাইভ ছিল তখন আমি দুইটার লোকেশন জানতাম, কিন্তু এই একটারটা জানতাম না। তাই আমি আর কি ড্রোন কিনি, ড্রোন কিনে আর কি সাইরা দেখি যে কোথায় আছে আর কি। ড্রোনটা চালু করার পর দেখি যে কোথায় আর কি লোকেশন দেখায়। তো লোকেশন পাওয়ার পর পর আমি আর কি রাশ করব করব ভাবতেছি, কিন্তু এখানে একটু ফাইজলাম কি করতেছিলাম আর কি। কিন্তু ফাইজলাম কিটা পরে আমার উপরে কীরকম ভারী হয়েছিল ওইটাই আমি একটু পর বলতেছি। তো যেহেতু ওই পাশের ঘরটাতে আর কি, যে ছোট্ট ঘরটাতে এনিমি, তো আমি এখানে আর কি গ্রেনেড ঢেল দিই। গ্রেনেড ঢেল দেওয়ার সাথে সাথেই ও আমাকে ফাইট দেয়। এখানে গুলো মাইরে আমি কোনোভাবে বাঁচি ভাই, ভুয়া মিস করা যাবে না। তো এখানে ফ্লাশ গ্রেনেড মারি, তারপর ব্যাগ এসে আমি ভাই ইনহেলার মারি, আর এইটাই আমার উপরে ভারী হয়ে গেছিলো ফাইজলামকে করতে করতে। তো অনেকটি গ্রেনেড ঢেল দিই, আর দেখলাম যে ও বাইরে চলে আসছে, তাই আমি আরও বেশি করে গ্রেনেড ঢেল দিই। তো সাইডে এনিমি, তাই একটা AWM shot আর গুলো ভাই ও দেখি ফায়ার দিতেছে। তো MP40 থাকে আমি রাশ মাইরা দিই, রাশ তো ওর উপরে ভারী, এই তো ভুয়া হেডশটে মাইর। তো ভাই ভুয়া আর রিমোট তো একসাথে হবেই হবে। ভাই ব্রাদার তোমাদের অনেক শুভেচ্ছা এতদিন আমাকে সাপোর্ট করার জন্য। আর কিছু ভাই সাবস্ক্রাইবার হলে আমার 500 সাবস্ক্রাইবার হয়ে যাবে, তো সবাই একটা একটা করে ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আলবিদা।